90 দশক থেকে ২০০০ সাল পর্যন্ত বাংলা সিনেমার সোনালী যুগ ধরা হয়ে থাকে। এ সময় বাংলা সিনেমার জয় জয়কার ছিল সাধারণ মানুষের মনে। এক ঝাঁক উজ্জ্বল তারকার আবির্ভাব ঘটেছিল এ সময়। শাবানা, ববিতা, রোজিনা, শাবনূর, শিল্পী, শবনম সহ নানান প্রতিভাবান নারী চরিত্রের আগমন ঘটে এ সময়। সমৃদ্ধি ঘটে সিনেমা জগতের। বাংলা সিনেমার গল্প ও গানে মুখরিত হতো দর্শক মহল। গল্পে ছিল বাস্তবতা আর গানে ছিল প্রাণ। তারপর নিমিষেই এক ঝাঁক মায়াবী মুখ মলিন হতে শুরু করে। কারো বা দীর্ঘ সময়ের বিরতি, আবার কারো বা যোগ্য গল্পের অভাবে হারিয়ে যাওয়া। কেউ হারিয়েছেন নিয়তির ডাকে, আবার কেউ ভাসিয়েছিলেন অশ্লীলতার পানে। 90 থেকে 2000 দশকের বাংলা সিনেমার এক আলাদাই রং ছিল, যার অভাব বর্তমানে ডিজিটাল গ্রাফিক্স আর দামি দামি ক্যামেরার পিকচারও পূরণ করতে পারেনি। প্রকৃতির হারিয়ে যাওয়া নিয়মকে মেনে নিয়েই একটি জেনারেশন থেকে আরেকটি জেনারেশন এসে আপনাদের সম্মানের সাথেই স্মরণ করবে। আপনারা যেখানেই থাকুন, ভালো থাকুন।